আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকেও তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলো রেসিপিটি শুরু করি। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কী রেসিপি। তো দেখো বন্ধুরা, ডিমটা আমি নিয়েছি তিনটে ডিম, আর ডিমটাকে গরম জলে নুন দিয়ে ডিমটাকে সিদ্ধ করতে দিয়েছি। আর দেখো সবজিতে নিয়েছি পটল আর আলু। এবার দেখো পটল আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, এভাবে আলুগুলো লম্বা লম্বাভাবে আর পটলগুলো এক কনাচিভাবে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এভাবে কেটে নিয়েছি। আর দেখো আমি কিন্তু সবজিগুলো ধুয়েও নিয়েছি। এবার এই আলু পটলকে প্রথমে আমি ভাজা করে নেব। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি দিয়ে দেবো পটল আর আলু। আর দেখো আলু আর পটল দেওয়ার পর এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, যাতে সবজিগুলোতে নুন ঢুকে। আর দেখো হলুদগুলোও দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখো ফাইনালি আমার ভাজা কমপ্লিট। সুন্দর করে ভেজে নিয়েছি পটল আর আলুগুলোকে, আর তুলেও নিয়েছি ফাইনালি। এবার দেখো আমি প্রথমে ডিম সিদ্ধ করেই নিয়েছিলাম। আর দেখো ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর তিনজন আমার ফ্যামিলি, তাই তিনটা ডিমই হয়ে যাবে। আর এবার মশলাতে শেয়ার করি। ফুটো নিয়েছি অল্প পরিমাণে তেজপাতা আর পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করা যায়, কিন্তু আমাদের কাঁচা লঙ্কাটা খাওয়া হয় বলে কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম। আর দেখো মশলাগুলোকে আমি বেটে নেবো, আদা, জিরে আর রসুন। আর এইদিকে দেখো এখানে ডিমগুলোকে নুন একটু হলুদ একটু মাখিয়ে একটু কড়াইয়ের উপর তেল দিয়ে আমি ভালো করে ভেজে নেব ডিমগুলোকে। প্রথমে তিনটা ডিম দিয়ে দিলাম, আর দেখো ভেজে নিলাম একটু ভালোভাবে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব এক এক করে। তো দেখো বন্ধুরা ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো ওই কড়াতেই আমি আর একটু তেল দিয়ে ফুটন দিয়ে দিলাম, আর ফুটনটা হালকা ভাজা হয়ে যেতে পেঁয়াজ কুচি আর তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ভালো করে অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচি এছাড়া টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ এভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা অনেকটা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দেখো টমেটোগুলো অনেকটা গলে গিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি প্রথমে, আরও একবার বললাম আদা রসুন এছাড়া জিরে বাটা। তো দিয়ে দিলাম মশলাটা। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভালো করে মিশিয়ে নেব টমেটো এছাড়া পেঁয়াজের সঙ্গে। তো দেখো বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কিন্তু আদার গন্ধটাও থাকবে না। তো ফাইনালি অনেকটা হয়ে গিয়েছে আমার। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এতে জলটা দিয়ে দিলে ভালো করে মশলাটা আরও একটু সেদ্ধ হয়ে যাবে, এছাড়া টমেটোগুলোও সুন্দরভাবে গলে যাবে। তো দেখো বন্ধুরা একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব এভাবে।
এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পটল আলু ভাজা যেটা করেছিলাম প্রথমেই সেটা দিয়ে দিলাম। এবার পটল আলুর সঙ্গে ভালো করে কষানো মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই কষানোতে কিন্তু তরকারির স্বাদ পাওয়া যায় বলতে গেলে এখানে, তাই ভালো করে একটুক্ষণ কষিয়ে নেব পটলের সঙ্গে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছে। আরও কিছুক্ষণ এভাবে আমি নাড়াচাড়া করে নেব, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো ফাইনালি আমার নাড়াচাড়া করা হয়েছে, মশলাটা ভালোভাবে পটলের সঙ্গে মিশে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পটল আর আলুগুলো সেদ্ধ করার জন্য কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এতে জলদি তরকারিগুলো সেদ্ধ হয়ে যাবে। এছাড়া ঝোলটাও অতটা মারা যাবে না। তো দেখো বন্ধুরা, আমি চাপাটা দিয়ে দিলাম। তো ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো, এছাড়া ভালোভাবে হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ডিম। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ভালো করে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ডিমটাও না ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি আমি এবার তুলে নিচ্ছি, হয়ে গিয়েছে আমার রান্নাটা। এবার এক এক করে তুলেই আমি সার্ভ করব। তো ফাইনালি আজকের রেসিপিটি কমপ্লিট। আর দেখো এভাবে সার্ভ আমরা করতেই পারি। আর দুপুরবেলা কিন্তু একটা রেসিপিতেই ভাত আরামসে খাওয়া যাবে। কোনো সময় যদি মাছ না থাকে, ডিমের এরকম সবজিতে একটা রেসিপি বানিয়ে ফেললেই খুব ভালোভাবে ভাত খাওয়া যাবে। আর কোনো মাছ কিংবা মাংস কোনোটাই লাগবে না, একটা রেসিপিতেই ভাত আরামসে খাওয়া যাবে। আর আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার জন্য আরও অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো এখানেই, ধন্যবাদ।